দেশ গঠনে পেশাজীবীদের ভুমিকা। সংকলনে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ Shah Alam Talukder. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত এলাকা 133, টাংগাইল 4, কালিহাতী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। একটি দেশের উন্নয়ন এবং সেবামূলক কাজে পেশাজীবীদের অবদান অনস্বীকার্য। তারা দেশের উন্নয়ন, কৃষি, যোগাযোগ, শিক্ষা, অবকাঠামো, স্বাস্থ্য, জনকল্যাণ, প্রশাসন, নিরাপত্তা ইত্যাদি খাতে নিরলস কাজ করে যাচ্ছেন। পেশাজীবীরা তাদের পেশার স্বার্থে এবং নিজের কল্যাণে সংগঠন করবেন, যা তাদের গণতান্ত্রিক অধিকার। আমাদের দেশে চিকিৎসক, প্রকৌশলী, কৃষিবিদ, আমলা, আইনজীবী, সাংবাদিক কিংবা শিক্ষক প্রত্যেক পেশাজীবীর পৃথক সংগঠন আছে। এই ধরনের সংগঠনগুলো সম্পূর্ণ অরাজনৈতিক। পেশার স্বার্থে পেশাজীবীরা নিয়মতান্ত্রিক উপায়ে সরকারের কাছে দাবি দাওয়া পেশ করেন। পেশার কল্যাণের জন্য কাজ করবেন, এটাই স্বাভাবিক। তাছাড়া পেশাজীবী সংগঠনগুলো দেশের সার্বিক উন্নয়ন, উৎপাদনশীলতা এবং জনগণের সেবার স্বার্থে গবেষণা, সেমিনার, সিম্পোজিয়াম, প্রশিক্ষণ ইত্যাদির ব্যবস্থা করে থাকে।